আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এটা তোমাদের জানাই দিব। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই তোমাদের একটা জিনিস জানাই দেই, যেহেতু পুরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে বা বন্যার কারণে অসংখ্য মানুষ অসহায় হয়ে পড়ছে, তো তোমরা যে যার জায়গা থেকে চেষ্টা করবা যতটুকু সম্ভব যারা বন্যায় কবলিত এলাকায় যতটুকু সম্ভব সহযোগিতা করা, তোমরা বিভিন্নভাবে সহযোগিতা করতে পারো। তো তোমাদের প্রতি একটা আহ্বান থাকবে, তোমরা তোমাদের যেভাবে সম্ভব তোমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াও। আমি নিজেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হেল্প করার। তো ভিডিওটা তাহলে শুরু করি। তো যেহেতু তোমরা যারা অনেকেই এই 9টা কৃষিগুচ্ছের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এই কৃষিগুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দেওয়ার জন্য অনেকে কিন্তু অপেক্ষা করতেছো, কারণ এই কৃষিগুচ্ছের 9টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু অনিবার্য কারণবশত কিন্তু স্থগিত করা হয়েছে। তো তোমরা যারা এখানে ফর্ম তুলছিলা বা এখানে পরীক্ষা দেওয়ার জন্য যারা অপেক্ষা করতেছিলা, তারা বারবার আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে বা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করে বারবার তোমরা প্রশ্ন করতেছিলা যে 9টা কৃষিগুচ্ছের আপডেট কি বা পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। তো বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে আমরা যে তথ্যগুলো জানতে পারছি, এই যে 9টা কৃষি বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেই কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে যেমন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য বা যারা ভিসি ছিল ওই বিশ্ববিদ্যালয় তারা কিন্তু পদত্যাগ করছে। তো একটা বিশ্ববিদ্যালয়ের মেইন কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা ভিসি। সো ভিসি স্যার যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এভাবে তোমাদের পদত্যাগ করতে থাকে, তাহলে কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলোর থেকে পরীক্ষাটা বা ভর্তি পরীক্ষাটা নেওয়াটা কিন্তু টাফ হয়ে যাবে। এজন্য আপাতত যতটুকু আমরা প্রেডিক্ট করতে পারতেছি, তোমাদের পরীক্ষাটা কিন্তু হইতে গেলে একটু সময় লাগবে, কারণ বিশ্ববিদ্যালয়ে যখন ভিসি স্যার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থাকবে, তারাই তো আসলে এই পরীক্ষাগুলো নেওয়ার জন্য পদক্ষেপ নিবে। তো যেহেতু বিশ্ববিদ্যালয়গুলোতে এখন ভিসি স্যাররা বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয় পদত্যাগ করছে, বা যেহেতু তোমরা জানো যে ভিসির পদটাই কিন্তু একটা রাজনৈতিক পদ, তো রাজনৈতিকভাবে কিন্তু সেটা নিয়োগ হয়। তো আগের সরকার যে সরকার ছিল সেই সরকার ওই বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের প্রতিনিধি হিসেবে একজন করে ভিসি বা উপাচার্য কিন্তু নিয়োগ করছে। তো যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তো সেই ভিসি স্যারকেও কিন্তু অবশ্যই পদত্যাগটা করা লাগবে, কারণ মনে রাখতে হবে ভিসির পদটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণরূপে একটা কিন্তু রাজনৈতিক পদ। তো যেহেতু ভিসি স্যারগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করা শুরু করছে, সো এখন আস্তে আস্তে বিশ্ববিদ্যালয়ে তোমাদের এই পরীক্ষা নেওয়ার জন্য নতুন একটা কমিটি গঠন করবে, সেই কমিটি কিন্তু আস্তে আস্তে সিদ্ধান্ত নিবে যে তোমাদের পরীক্ষাটা কবে নেওয়া যায়। তো যতটুকু আমরা আইডিয়া করতেছি যে তোমাদের পরীক্ষাটা হতে পারে সেপ্টেম্বর মাসে, তোমাদের পরীক্ষাটা হতে পারে সেপ্টেম্বর মাসের শেষের দিকে, হয়তোবা 27শে সেপ্টেম্বর অথবা হয়তো শেষ সপ্তাহে হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা হলো সম্ভাবনা, যদিও এটা শিওর না, এটা আনঅফিসিয়ালিভাবে তোমাদের জানাচ্ছি। তোমাদের যদি পরীক্ষা হয় তাহলে একবারে সেপ্টেম্বর মাসের শেষের দিকে হতে পারে অথবা অক্টোবর মাসে হতে পারে। এর জন্য তোমরা ওই টার্গেট নিয়ে নিজেকে তৈরি করো। পাশাপাশি তোমাদের আরেকটা কথা বলে দিই, যারা আসলে শুধুমাত্র কৃষিগুচ্ছের টার্গেট নিয়ে আসো, হয়তোবা তোমরা যারা এইচএসসি 23 ব্যাচ স্টুডেন্ট আসো, কোথাও পরীক্ষা দিয়ে চান্স হয়নি, তাদের এখন সবচেয়ে বেশি যেটা বুদ্ধিমানের কাজ হবে সেকেন্ড টাইম প্রস্তুতিটা শুরু করা। কেন সেকেন্ড টাইম প্রস্তুতিটা শুরু করা সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে? কারণ তোমরা জানো যে এইচএসসি 24 ব্যাচের কিন্তু অলরেডি রেজাল্ট তোমাদের প্রকাশ করার একটা মানে পরীক্ষা তো অলরেডি বাদ হয়ে গেছে, এখন রেজাল্ট আসবে। তো যেহেতু এইচএসসি 24 ব্যাচের স্টুডেন্টরাও ভর্তি যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করছে, তো তোমাদের অবশ্যই অবশ্যই যারা চান্স পাওনি তারা সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করো, কারণ সেকেন্ড টাইম পরীক্ষার সময় খুবই কম পাবা। এই ফার্স্ট টাইমারদের সাথে এখন থেকে যদি তুমি ভালো করে প্রস্তুতি নিতে পারো, তুমি চাইলেই এই কৃষিগুচ্ছ সহ পরবর্তীতে ভালো ভালো, যেমন গুচ্ছতেও ভালো সাবজেক্টে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্টে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। কারণ তুমি যদি এখন থেকে ভালো করে প্রস্তুতি শুরু করো সেকেন্ড টাইম, তাহলে তুমি কিন্তু অবশ্যই অবশ্যই চান্স পাবা, কারণ তোমার অভিজ্ঞতা কিন্তু অবশ্যই একজন ফার্স্ট টাইমের থেকে বেশি থাকবে। তো তুমি যদি তোমার অভিজ্ঞতাটাকে কাজে লাগাও, এখন যেহেতু অল্প সময়ের ভিতরে তোমাকে পরীক্ষাটা দিতে পারবা, তো যদি কাল সামনের যে তুমি সময়টা পাবা, দেখবো যে তোমাদের পরবর্তী ব্যাচের অর্থাৎ 24 ব্যাচের যারা স্টুডেন্ট আছে তাদের পরীক্ষাটা, অ্যাডমিশন পরীক্ষাটা 4 থেকে 5 মাস পরে কিন্তু অনুষ্ঠিত হবে। তো তুমি যদি 4 থেকে 5 মাস ভালো করে পড়াশোনা করো, দেখবে যে তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েও ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে চান্স পাবা। এর জন্য যারা কোথাও চান্স পাওনি, অর্থাৎ এইচএসসি 23 ব্যাচের যারা স্টুডেন্ট কোথাও চান্স পাওনি, তাদের একটা অ্যাডভাইস থাকবে তোমরা সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করো। এবং তোমাদের সেকেন্ড টাইম প্রস্তুতি যাতে তুমি অল্প টাকার ভিতরে ঘরে বসেই ভালো করে নিতে পারো, এর জন্য কিন্তু আমরা সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচ চালু করছি। এখানে যদি তুমি ভর্তি হও, তুমি কিন্তু এই গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে পারবা, যেহেতু গুচ্ছের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, রাজশাহী ইউনিভার্সিটির সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, চট্টগ্রাম ইউনিভার্সিটির সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়। সো এই ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারবা। এবং এখন থেকে যদি তুমি প্রস্তুতিটা ভালো করে নিতে পারো, অবশ্যই অবশ্যই তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কারণ আমাদের অসংখ্য স্টুডেন্ট আছে তারা ফার্স্ট টাইম চান্স না পেলেও সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে টপ ইউনিভার্সিটিতে টপ সাবজেক্টে কিন্তু চান্স পাইছে। তো যারা সেকেন্ড টাইম প্রস্তুতি ঘরে বসে অনলাইনে নিতে যাচ্ছ, তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। আর সেকেন্ড টাইম প্রস্তুতি নিলে আশা করি তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। পাশাপাশি আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে। সো অনলাইন এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কবে হতে পারে সেটা তোমাদের জানাই দিলাম। তারপরেও যদি একবার অফিসিয়ালি নিউজ আসে কবে অনুষ্ঠিত হবে সেটা অবশ্যই তোমাদের জানাই দিব এবং ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই দেবো। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবা, আমাদের ফেসবুক পেজের সাথে থাকবা। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।